মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরে ওই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য।
মঙ্গলবার কোচবিহারে আক্রান্ত হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়। নিউ কোচবিহার স্টেশন চত্বরে কালো পতাকা নিয়ে জমায়েত করেন তৃণমূল কর্মী সমর্থকরা। খাগড়াবাড়ির রাস্তা দিয়ে কোচবিহার শহরে ঢোকার আগেই হামলার মুখে পড়ে শুভেন্দুর কনভয়। প্রথমে কালো পতাকা হাতে বিক্ষোভ, পরে ইট নিয়ে শুভেন্দুর কনভয়ে হামলা হয় বলে অভিযোগ। কোচবিহার জেলায় গত কয়েক বছর ধরেই রাজনৈতিক হিংসার বেশ কিছু ঘটনা ঘটেছে। শুভেন্দুর কনভয়ে গাড়ির কাচ ভাঙার ঘটনা নতুন সংযোজন। অথচ শুভেন্দুর নিরাপত্তা যাতে নিশ্ছিদ্র থাকে সে ব্যাপারে আগে থেকেই নবান্নের কাছে বার্তা ছিল স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। ফলে জেড ক্যাটাগরি নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা? বিজেপির দাবি, পুলিশি নিরাপত্তা ঢিলে ঢালা ছিল। এই পরিস্থিতিতে কোচবিহারে হামলার মুখে পড়ার পর রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও ডিজিপিকে চিঠি দিলেন suvenduadhikary। নিরাপত্তা নিয়ে আদালতের নির্দেশ মনে করিয়েই চিঠি করা হয়েছে। সোমবারই শুভেন্দু অধিকারীর আইনজীবী অনিশ মুখোপাধ্যায় রাজ্য পুলিশের ডিজিপি, রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছিলেন আদালতের নির্দেশ কার্যকর করতে। আদালতের নির্দেশ মেনেই suvenduadhikary কর্মসূচি করছেন, কিন্তু সেই নির্দেশ ঠিকমতো কার্যকর হয়নি বলে অভিযোগ। জেড ক্যাটাগরি নিরাপত্তার অধিকারী একজন রাস্তা দিয়ে গেলে কিভাবে চারপাশে তৃণমূল কর্মীরা জমায়েত করলেন তা নিয়ে প্রশ্ন তুলছে bjp।
2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরে ওই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য।
বিরোধী দলনেতার গাড়ির ওপরে একটা হামলা চালানো। যদি সিআইএসএফ না থাকতো তাহলে suvenduadhikary আজকে জীবিত থাকতেন না। তাহলে রাজ্যের বিরোধী দলনেতার যদি সুরক্ষা না থাকে এবং হাইকোর্টের নির্দেশের পরেও যদি পুলিশ তাকে রক্ষা করতে না পারে, সাধারণ মানুষ বা সাধারণ বিরোধী রাজনৈতিক দলের কর্মীরা কিভাবে পশ্চিমবঙ্গে আছে?
যদি তৃণমূল কংগ্রেসের এগেনস্টে কোনো কথা বলেন তাহলে আপনার গাড়ি ভাঙচুর হবে, আপনার ওপর অ্যাটাক হবে। কদিন আগেও আমরা দেখেছি আমাদের উত্তরবঙ্গের সম্মানীয় কিছু বিধায়কদের ওপরও আক্রমণ করা হয়েছে। উদয়ন গুহকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক।
যদিও বিজেপিকে পাল্টা আক্রমণ শানিয়েছে বাংলার শাসক দল তৃণমূল।
ও যখন যাচ্ছিল এসপি অফিসে, তখন তো আমরা শুনলাম স্লোগান উঠছে যে অভিজিৎ দেব ভৌমিক উদয়ন গুহ চামড়া তুলবো আমরা।
সেটা কোন ধরনের গণতন্ত্র? সেটা কোন ধরনের শান্তির বাণী? এই ধরনের কথা বলবেন আর কুচবিহারে আসলে কুচবিহারের মানুষ আপনাকে ধানদুব্য দিয়ে বরণ করবে, ও আশা করে কোনো লাভ নেই।
শুভেন্দু অধিকারীর কনভয় নিয়ে একটা বিতর্ক হয়েছে বলে দেখা গেছে। তো যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছিলেন ত্রিপুরায়, তার কনভয় যখন হামলা হয়েছিল, ইট পাথর লাঠি মারা হয়েছিল, তো তখন তো এখানকার bjp নেতৃত্ব বাহুবলী আস্ফালন করেছিল, ওই জায়গাটার নাম ত্রিপুরা। তো আজকে লাফাচ্ছেন কেন? 21শে জুলাই ওরা পাল্টা সভা করেছিল, তখনই আমাদের কর্মীরা বলেছিল তাহলে ওদের নেতারা গেলে আমরাও পাল্টা সভা করব। পাশাপাশি বাংলা এবং বাঙালি নিয়ে যে অত্যাচার চলছে, অসম থেকে উত্তর বাংলার মানুষদের এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, তাই বিক্ষোভ সমাবেশ চলছিল। সেখানে শুভেন্দুবাবুর কনভয় যাওয়ার সময় সেখান থেকে উত্তেজক সংলাপ আসার অভিযোগ এসছে, তর্কাতর্কি কিছু হয়। আর সেই সময় আমাদের উত্তরবঙ্গের নেতারা বলছেন, তারা একদম খতিয়ে দেখে রিপোর্ট দিচ্ছেন যে bjp র কিছু লোক ওখানে যা করে অতীতেও করেছে, যখন দেখেছে যে মানুষ তাদের রাজনৈতিকভাবে বিরোধিতা করছে, তখন নিজেরাই গাড়ির কাঁচ ভেঙে, আগেরবার মনে আছে তাদের এক মহিলা নেত্রী ভেতর থেকে কাঁচ ভেঙেছিল, ধরা পড়ে গেছিল ক্যামেরায়। ওরা যে বিতর্কের মুখে পড়েছে, ওরা যে বিরোধিতার মুখে পড়েছে, উত্তরবঙ্গের মানুষ যে ওদের চাইছে না, বাংলা বাঙালিকে অপমান করা বাংলার মাটি বরদাস্ত করবে না। 21শে জুলাইয়ের পাল্টা বলে ওখানে গিয়ে ধর্মতলা সমাবেশের পাল্টা করে ওখানে যে একই দিনে প্ররোচনা দিয়েছেন, মানুষ হবে না। তো ফলে সেই জায়গায় বিক্ষোভ চলছিল, ওরা উত্তেজনা ছড়িয়েছেন, তর্কাতর্কি হাতাহাতির মধ্যে ওরা নিজেরা গাড়ির কাঁচ ভেঙে তৃণমূলের নামে দিচ্ছে, আমাদের কেউ ওই গাড়ির কাঁচ ভাঙেনি। আর যদি বেশি লাফান তাহলে উত্তর দেবেন।
বাংলাদেশি সন্দেহে ভিনরাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর হামলার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। তৃণমূলের সর্বময় নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে সরব হয়েছেন। তার অভিযোগ, বাংলা ভাষায় কথা বললেই bjp শাসিত রাজ্যে আক্রান্ত হতে হচ্ছে বাংলার শ্রমিকদের। সেই ঘটনার প্রতিবাদে bjp র বিরুদ্ধে দলীয়ভাবে আন্দোলন জোরদার করার কথা বলেন মমতা। কোচবিহারের তৃণমূল নেতৃত্বের দাবি, মঙ্গলবার তারা জেলার বিভিন্ন জায়গায় ভাষা আন্দোলন করছেন। শুভেন্দুর এসপি অফিস অভিযানের পাল্টা কর্মসূচির ডাক দিয়েছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কোচবিহারের 19 জায়গায় অবস্থান বিক্ষোভের কর্মসূচি ছিল। সেই সমস্ত জায়গার মধ্যে ছিল কোচবিহারের খাগড়াবাড়ি। সেখানেই শুভেন্দুর কনভয় ঘিরে বিক্ষোভের ঘটনা ঘটে। দীপজয় বর্মন ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.